গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল উঠে আমার সমস্ত কাজ হয়ে গেছে, এমনকি একবার রান্নাও হয়ে গেছে। তো ডিমের তরকারি আর ভাত করেছি, তো আর একবার রান্না হবে, শুধুমাত্র মানে তরকারি হবে। তো সাহেববাবুকে দেখো আলু সেদ্ধ ভাত খাওয়াতে বসে গেছি। তো তোমাদেরকে তো আগেই বলেছি যে ছেলের জন্য আমার একটা অভ্যাস চেঞ্জ করব, একটু সময় হলেও লাগলেও সেটা আমি করবই। তো দেখো আরেকবার বললাম যে তোমাদের রান্না হবে। তো এখন মা ওই যে মুরগির ঠ্যাং ছাল এগুলোই ছাড়াচ্ছে, একজনের কাছে কিনতে দিয়েছিল, এগুলো খেতে ভালোই লাগে। তো শাশুড়ি মাও পছন্দ করে, সেই জন্য ওটাই রান্না হবে আবার। তো বর যেহেতু কাজে যাবে, আর যেহেতু মানে যার কাছে কিনতে দিয়েছিল সে একটু দেরিতেই বাজারে যাবে, তো সেই জন্যই ডিমের তরকারি করে দিয়েছিলাম বরের জন্য। আর মা যাবে আমাদের জমিতে, মানে ধান ঝাড়া হবে সেখানেই যাবে। তো মাকে বললাম তুমি একটু দেরি করে যাও, অন্তত একটু জোগাড় যান্ত্রিক করে দিয়ে যাও, নাহলে সাহেববাবুকে নিয়ে একা সামলানোটা খুব সত্যিই খুবই কঠিন।
দিদির কাছে যাবি? আর দিদির শুধু কামড়ে নিচ্ছিস, মারছিস, তার বেলা করবি না তো আর? কান ধর একটু।
কই তো খেলাগুলো কই বাবু? খেলাগুলো সারাবি না তুই?
তো মা ওইদিকে কাটাকুটি পরিষ্কার সব কিছু করে দেখো উনুন জ্বালিয়ে দিয়েছে, কড়াইও বসিয়ে দিয়েছে। আমি বললাম যে তরকারিটা বসিয়ে দিই, তারপরে সাহেববাবুকে স্নান করে দিই, তারপরেই তুমি যেও। তো পলাশ গিয়ে সকালে একটু কাজ করে এসেছিলো, যার জন্য উনিও একটু দেরি করে গেলে কোনো সমস্যা হবে না। আর এখন তো শীতকালের বেলা, মানে মনে হয় যে কাজ বেশি কিন্তু সময় অনেক কম, সময় শেষ হয়ে যায় কিন্তু কাজের কোনো শেষ হয় না। আর আকাশটাও মেঘলা মেঘলা করেই আছে। তো দেখো দুজনে লেগে গেছে, মানে দুজনের হাতে দুটো লাঠি, এক্ষুনি মারপিটও বেঁধে যাবে নিঃসন্দেহে। মানে সাহেববাবুই বেশি ঝামেলা করে, ওরই সব জিনিস চাই। তো বরমশাইয়েরও কাজে যাওয়ার সময় হয়ে গেছে। আর আমি দেখ এইদিকে দেখো মশলা টশলা সব নিয়ে এসে বসে যাচ্ছি। আর সাহেববাবু দেখো কতটা দুষ্টু হয়েছে, বসে বসে হাসছে। তো এখানে আমি তরকারি চাপিয়ে দিয়েছি আর উনুনে তো জাল জ্বলছে। তো সাহেববাবুকে মা স্নান করাতে এসে দেখো মার খেয়ে বসলো, কারণ সাহেববাবুর মানে ধারে কাছে হাত দেওয়া যাবে না, থাকাও যাবে না, না হয় ভিজিয়ে দেবে আর না হয় মানে কোনো কিছু ছুঁড়ে আর কি মারবে। তো দেখো মা তাও ওকে স্নান করিয়ে মানে দিচ্ছে আর কি। আমি যেহেতু এদিকে রান্নার দিকটা দেখছি, কে প্রতিদিন এগারোটার মধ্যেই স্নান করিয়ে দিই আমি, কারণ ও একবার ঘুমিয়ে পড়লে ওকে আর স্নান করানো যায় না।
আর সাহেববাবু।
তো বন্ধুরা সাহেববাবুকে ঘুম পাড়িয়ে দিলাম, আর এখন বাজে দেখো পৌনে বারোটা। তো সকালে খেয়েছিলাম, কালকে রাতে করেছিলাম বাঁধাকপির তরকারি আর রুটি, তো সেটাই সকালে খেয়েছিলাম। আর ভাত এখনও খাওয়া হয়নি, ওই তরকারি হচ্ছে, তরকারিটা হয়ে গেলে ভাত খেয়ে নেব। আর মা তো বেরিয়ে গেছে ওই জমি, জমিতে ওখানে আর কি ধান ঠ্যাঙানো হচ্ছে, তো সেই জন্য। তো চলো সাহেববাবু কাঁদছিল বলে আগে মানে তরকারিটা বসানো হয়ে গেছে, তো আগুন এখনও বসানো আছে। আর তরকারি হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ আগুনে বসিয়ে রাখার মানে সেই তরকারির টেস্টটা আমার বেশি ভালো লাগে, তো তরকারিটা ভালো করে আর কি মজে যায়। তো চলো এখানে দেখো খেলনাপত্র সব এলোমেলো করে রেখেছে। আর এই ঠান্ডা পড়েছে তো সেই জন্য মা দেখো এই পর্দাটা করেছে কাপড় কেটে আর কি, এই পর্দাগুলো। তো চলো তরকারিটা দেখি নামানো যায় কি না। আর এগুলো গুছিয়ে রাখতে হবে। তো কাজ বললে কাজের শেষ নেই সত্যি কথা বলতে, কিন্তু এই শীত পড়া থেকে না দিন ছোট তো, তো মানে সময় যে কী করে পেরিয়ে যাচ্ছে, আর তার উপরে মানে একটু সকালের কাজটা ফাঁকা হলেই তখন মনে হয় আর কোনো কাজ করতে ইচ্ছা করছে না। তো এটাই মনে হয় আমার, তো এটাই মনে হয়। তো চলো এই এইগুলো আগে গুছিয়ে গাছিয়ে নিই। তো সাহেববাবুর মনে হয় জামা কাপড় কিছু কাচতে হবে, সাহেববাবুর জামা কাপড় কাচতে হবে, আমারও জামা কাপড় মানে স্নান করার পরে ওই জামা কাপড়গুলো এখনও ভেজানো আছে, সেগুলোও ধোয়া হয়নি। তো কাজের আর শেষ নেই, কিন্তু প্রচুর প্রচুর কাজ, সময় নেই। তার উপরেই মানে শীতকাল পড়া থেকে তো মানে ঠিকঠাক ভিডিওটাও করতে পারছি না, ভিডিও এডিট করতে রাত্রেবেলা সাহেববাবু জেগে থাকছে, মানে ও জেগে থাকতে থাকতে আমারই ঘুম পেয়ে যাচ্ছে। তখন আর মানে যতই সময় থাকুক না কেন আমার যদি ঘুম পেয়ে যায় তখন উঠে আর মনে হয় না যে আমি ভিডিওটা এডিট করি। তো এইভাবেই সময়টা চলে যাচ্ছে, মানে ফালতুভাবে সময় কাটিয়ে দিচ্ছি, কোনো সময়কে কাজে লাগাতে পারছি না। কী আর করা যাবে, দেখা যাক, ঠিক করার চেষ্টা তো করতেই হবে, এরকমভাবে চললে তো চলবে না। তো চলো বেশি না বক বক করে কাজগুলো আগে সেরে নিই, চলো।
তো বন্ধুরা এই কটা কেচেই নিলাম, নিয়ে এখন যাচ্ছি ছাদে মেলে দিতে। আসলে নিচের দড়িগুলো তো ওই সামনের ওই সানসেটের ওই গ্রিলগুলো রং করেছিল, তো সেই জন্য কেটে দিয়েছে, ওই জন্য এখন যা কিছু মেলতে হবে সব ছাদে। আর ছাদের দরজাও খোলা নেই। তো জামা কাপড়গুলো মেলে দেওয়া হয়ে গেল, এই কটাই জামা কাপড় ছিল। এবার চলো ভাত খেয়ে নিই, খেয়ে নিয়ে ভিডিওটা এডিট করতে বসবো, কারণ মানে ভিডিও একদমই মানে কন্টিনিউ দেওয়া হচ্ছে না, সব এলোমেলো হয়ে যাচ্ছে যেন। তার উপর তো সাহেববাবু যত বড় হচ্ছে তত বেশি বদমাইশ হচ্ছে, আর বলো না কি আর বলবো।
তো দেখো বন্ধুরা, তিনটে বাজে এখন, তিনটে দশ। আর সাহেববাবু এখন ঘুম থেকে উঠে কি খেতে বসেছে? কি খাচ্ছ তুমি? আম নয়, পেয়ারা। কি বলতে হয়? পেয়ারা। তো ওকে বললাম যে ভাত খাবি, ও বলল না, আম খাবে, মানে পেয়ারা, ও সব কিছু ফল আম। ভাত খাবে না? ভাত? হুম, দানা দাঁতের মধ্যে ঢুকে গেছে? দেখি, হাঁ করো। হ্যাঁ, বেরিয়েছে? বেরোয়নি? কি খাবে? ভাত? ভাত দিই? ডিম ভাত? এই আম খাবে? তো এখন তো আর আজকে তাড়াতাড়ি মানে রোদও পড়ে গেছে, তো ভেবেছিলাম যে সাহেববাবুর জন্য একটু ম্যাগি করে দেবো যদি ভাত খেতে না চায়। তো এখন এই আম খেতে বসেছে, এখন দেখি কি খাওয়ানো যায়। তো চারিদিকের অবস্থাটা দেখো কেমন মেঘ করে এসেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো চারটে বাজে আর মনে হচ্ছে যে ছটা বেজে গেছে এই রকম, মানে চারটে এখনও বাজেনি, দশ মিনিট এখনও বাকি আছে। তো ভাবলাম চলো উপর থেকে জামা কাপড় কটা তুলে আনা যাক। আর সাহেববাবু তো ওই একটু পেয়ারা খেলো, তারপর আর কিছুই মুখেই নিচ্ছে না। তো সবগুলো শুকোয়নি, যদি আকাশ মেঘলা করে থাকে সারাদিন শুকায়। তো বন্ধুরা চলো, রাতে হয়তো রুটি করব, আর তরকারি তো আছেই, তো আর তরকারিপত্র করতে হবে না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ভিডিওতে। টাটা।